নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শাকগুলো? এটা হচ্ছে কারি পাতা, বুঝতে পেরেছেন? এই কতগুলো কারি পাতা শুধু আমি বেছে রাখতে পেরেছি। আপনাদের যেটা দেখানো সেটা হচ্ছে, এই দেখুন আমি এগুলো সব বেছে বেছে ফেলেছি। এই দেখুন পাতার পেছনে দেখুন, দেখতে পাচ্ছেন কোনো পোকামাকড়ের ডিম। এই জন্য যখনই আমি শাক বাছি তখন আমার অনেক সময় লাগে। তার কারণ হচ্ছে আমার শাক বাছতে প্রচুর সময় লাগে, কারণ আমি একটা একটা পাতা আমি দেখে দেখে বাছি, একটা একটা পাতা, প্রত্যেকটা পাতা আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে দেখিয়ে দেখুন, এই যেমন এই পাতাটা, আমি এই পাতাটার সামনের দিকেও দেখব আর এরমভাবে ঘুরিয়ে ভালো করে পেছন দিকটাও দেখে নেব, যাতে করে কোনো রকম নোংরা বা পোকামাকড়ের ডিম ফিম যাতে না থাকে। তো এই জন্য আপনাদেরকেও বলছি, আপনারাও ঠিক এমনই কাজ করবেন, যাতে করে শাকে অনেক পোকামাকড় থাকে, আর বর্ষাকাল আসছে আরোই হবে। এই জন্য শাক বর্ষাকালের সময় খেতে বারণ করে, এই একটাই কারণে, বুঝতে পেরেছেন? পোকামাকড় তখন বাসা বাঁধে তো গাছে, গাছপাতার মধ্যে, সেই জন্য। তো আমি বাছতে বাছতে আমি এরকমের আগেও অনেকবার দেখেছি, দেখুন কেমন ভয়ঙ্কর। সুতরাং আপনারাও এরকমই করবেন, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে।